সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য প্রতিসাম্য রেখা তিনটি, প্রতি সাম্যতার মাত্রা তিন। এখন ঘূর্ণন কোণ বের করার জন্য কোনো বস্তু প্রতিসাম্য রেখা দ্বারা তিনশো ষাটকে ভাগ করলে যে কোণ পাওয়া যায় তাকে ঘূর্ণন কোণ বলে। এখন সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা হলো তিন, তাই আমরা তিনশো ষাটকে তিন দ্বারা ভাগ করছি। তিন দ্বারা ভাগ করলে কত পাওয়া যায়? একশো বিশ ডিগ্রি। অর্থাৎ যে কোনো বস্তু তোমার প্রতিসাম্য রেখা দ্বারা যদি তিনশো ষাটকে ভাগ করা হয় যে কোণ উৎপন্ন হয় তাকে কি বলে? ওই তোমার ওই বস্তুর ঘূর্ণন কোণ বলে। তাই সমবাহু ত্রিভুজের ঘূর্ণন কোণ কত? একশো বিশ ডিগ্রি এবং প্রতি সাম্যতার মাত্রা তিন এবং প্রতিসাম্য রেখা কত? তিন। সুষম কোন সুষম ত্রিভুজ বা বস্তুর সুষম অর্থাৎ তিনটা বাহু সমান হলে এবং তিনটি কোণ যদি সমান হয় তাদেরকে কি বলে? সুষম। তাহলে কোনো সুষম বস্তুর যে কয়টা বাহু থাকে তাদের মাত্র সেই কয়টি এবং তাদের প্রতিসাম্য রেখাও কি ওই কয়টি। যেহেতু তিনটি বাহু তাই প্রতিসাম্য রেখা তিন, প্রতিসাম্যতা মাত্র তিন।